চোর সন্দেহে গনপিটুনিতে বাবুল হত্যা মামলায় গ্রেফতার ছয়জন। সোমবার দুপুরে বিলোনিয়া থানাধীন বাঁশপদুয়া জওহর নবোদয় বিদ্যালয়ের আবাসিক থেকে নয়জনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসে বিলোনিয়া থানাতে। জিজ্ঞাসাবাদের পর প্রমাণ সাপেক্ষে ছয় জনের বিরুদ্ধে হত্যার মামলা নিয়ে পুলিশ গ্রেফতার করে সোমবার রাতে। অপর তিনজনের বিরুদ্ধে প্রমাণ না থাকার কারণে ছেড়ে দেওয়া হয়েছে বলেও পুলিশের অভিমত। বাবুল হত্যা মামলায় অভিযুক্ত ছয় জনের দাবি, এই তিনজনও ছিল গণপিটুনিতে, প্রমাণ নেই। এই অজুহাত দেখিয়ে পুলিশ কেন, কিভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এ নিয়েও চলছে গুঞ্জন। কিন্তু পুলিশের কাছ থেকে জানা গেছে, এই তিনজনের বিরুদ্ধে পুলিশ তদন্ত শুরু করেছে। মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ বাবুল হত্যা মামলার অভিযুক্ত ছয়জনকে পুলিশ বিলোনিয়া আদালতে সোপর্দ করে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে। অভিযুক্তরা হলেন মোহাম্মদ মোস্তফা, আবুল হোসেন, উৎপল দে, আকাশ দাস, সঞ্জয় তেওয়ারি, শিবশঙ্কর সরকার। ছয়জনের মধ্যে তিনজনের বাড়ি বহিরাজ্যে।